তো বন্ধুরা গুড, কি বলবো, আফটারনুনই বলি, আফটারনুন না নুন। এখন কটা বাজে? এখন বাজে 1:30। তো 1:30 বাজে, আমি এখন স্নান করে আসলাম। আমাদের সকাল থেকে আমার প্রতিটা কাজে দেরি হয়ে গেছে, তো সব কাজে দেরি হয়েছে। আমি রান্না বসিয়েছি, চলো তোমাদের দেখাই। আমি কিচ্ছু রান্না করবো না। তো রান্না বসিয়েছি, এটা হচ্ছে আলু আর এটা হলো পেঁপে, আর এখানে আছে উচ্ছে, ডাঁটা, বেগুন। সব কিছু দিয়ে কী হবে জানো? সব কিছু দিয়ে হবে শুক্তো। শ্রাদ্ধ বাড়িতে যেমন শুক্তো করে না, ওই শুক্তোগুলো খুব টেস্টি হয়, মানে ওই শুক্তো খেতে খুব ভালো লাগে। তো ওই ধরনের শুক্তো রান্না করব, তো তার জন্য প্রিপারেশান নিয়েছি, কিছু আনা কমপ্লিট, এর জন্য এত দেরি হয়েছে। আর বলি এটা কি বলছি, আর আনা হয়েছে হলো ঘিটা আনা ছিল না, ঘিটা আনলো, ঘিটা আনলো। এই এই যাবি না ওদিকে, গ্যাস চলছে তো, ওরা যদি ওদিকে যায় তাহলে কড়াই উল্টে দেবে। তো এটা কি? এটা হলো ওষুধ, এ দেখো, সরি এটা আমার, এই যে এই একটা ট্যাবলেট, এটা হলো র্যানট্যাক, আর এটা হলো নিয়মিক ট্যাবলেট, এটা হলো নিয়মিক ট্যাবলেট, নিয়মিক ট্যাবলেট। এগুলো আনার কারণ কি জানো? আমরা খেতে দিতে যাই, আমার হাজব্যান্ড তো খেতে দিতে যায়, তো ওখানে একটা কুকুরের অবস্থা, স্কিনের অবস্থা ভীষণ বাজেভাবে খারাপ। তো আমাদের এখানে একটা এনজিও আছে রানাঘাটে, পাড়িয়ালয় বলে, তাদের সাথে আমি কন্ট্যাক্ট করি, তারা আমাকে ওষুধের নাম বলে, আমি রেডি করে দিই, আমার হাজব্যান্ড নিয়ে গিয়ে খাইয়ে আসে। তো তার জন্য এই ওষুধটা আনা হয়েছে। ওষুধটার দাম কত পড়েছে ওটা টোটাল?
240 মতো।
240 টাকা মতো ওষুধ পড়েছে। তো কুকুরটার গায়ের স্কিনের অবস্থা খুবই খারাপ, তো ওকে বললাম যাও নিয়ে আসো। এর আগেও আমরা একটা কুকুরের মাথায় ঘা হয়ে, হ্যাঁ হ্যাঁ, ঘা হয়ে পোকা হয়ে গেছিলো। সিরিয়াসলি ওকে সুস্থ করে যে আমাদের কত ভালো লেগেছে, মানে ও হয়তো এতদিনে মরেও যেত, ওর এত পোকা পর্যন্ত হয়ে গেছিলো ওর ঘায়ের মধ্যে। ওষুধ খাইয়ে পুরো ঠিক এখন কুকুরটাকে, যেহেতু আমার হাজব্যান্ড কুকুরদের খাওয়াতে যায়, তো ওদের জন্য এইটুখানি ব্যবস্থা আমরা করি।
তো এই হলো ব্যাপার। কিন্তু কী বলো তো, চাই তো অনেক কিছু করতে, সব কিছু তো সম্ভব নয়, সব কিছু হয় না, হয়ে ওঠে না, কিছুটা পরিস্থিতি আর কিছুটা টাকা, বুঝেছো? এই কটার জন্য হয়ে ওঠে না। তো চেষ্টা করি নিজেদের মতো যতটুখানি আর কি ওদেরকে ভালো রাখতে পারি তো করি। প্রথম আমার ওই পারিয়ালয়ের সাথে আর কি, যে আমাদের যেখানে এনজিওটার নাম পারিয়ালয়, ওনার সাথে প্রথমে আমাদের পাড়ার একটা কুকুরের কানের পাশটা ঘা হয়েছিল, তো ওর থেকে সূত্রপাত, তারপরের থেকে কম বেশি ওদের কাছ থেকে মেডিসিনের নাম জানি আমি, জেনে আমাদের পাড়ায় খুব একটা কুকুর নেই, মাত্র দুটো কুকুর, একটা মা একটা বাচ্চা। তাছাড়া আমাদের পাড়ায় কুকুর নেই, কিন্তু আশেপাশে অনেক কুকুর আছে পাশের পাড়াটায়, তো ওদেরকে খাওয়ায়। তো সেরকমই একটা কুকুর, ওর অবস্থাটা একটু ক্রিটিক্যাল, স্কিনের অবস্থা স্পেশালি। ও ঠিক আছে, ওর হেলথ ঠিক আছে, কিন্তু স্কিন খুব সমস্যার জন্য ও খেতে পর্যন্ত পারছে না। মানে আমার হাজব্যান্ড ওকে ইনোসেন্ট বলে ডাকে, কারণ ওর ফেসটা ভীষণ ইনোসেন্ট। তো ওকে বলবো আজকে ভিডিও করতে ওর, তোমাদেরকে দেখাবো খনি, ওকে খাওয়াবে। তো এইটুখানি করি, দেখা যাক, আর বাদ বাকি তো ভগবানের হাতে, আমাদের হাতে তো আর কিছু না। চলো দেখা যাক। ওপর যা যে কদিনের ডেটের বলেছিল সেই কদিনের ওষুধই নিয়ে আসা হয়েছে, 7 দিনের ওষুধ বলেছে। চলো খাইয়ে দেখি কী হয়। তো এই হলো আমার এখনের আপাতত আপডেট। শুক্তো রান্না করব, চলো পরে কথা হবে।